চিকেন টিকেন কিছু খাবে না, সবসময় অল টাইম ডিম। এই যে ডিম, অল টাইম ডিম,
তিন বেলা ডিম।
এই যে উজ্জ্বল সার্ভ করছে দায়িত্ব নিয়ে একদম। চিকেন, চিকেন কষা, চিকেন দিয়ে চিকেনটা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। চিকেনটা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। যে রাত্রে পুরো অন্ধকার কটেজটা, এই দেখুন আমরা সব এখন খেতে গেছি, কটেজ পুরো এরকম লাইট জ্বলছে, ফাঁকা। ভীষণ ঘরের মধ্যে যেখানে কিচেন রুম, খাওয়া দাওয়ার জায়গা, সেখানে নিয়ে যাচ্ছি। এই যে সব খাওয়া দাওয়া, এখানে আমরা সব খাওয়া দাওয়া করবো। এখন আমাদের দিয়েছে ভেজ রাইস, দিয়েছে ভেজ দিয়েছে, আর চিকেন আসবে। এই যে রুটিও আসছে, এই যে রুটি আসছে। কে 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 রুটি খাবে? এই যে রুটি এসে গেছে না, এই যে রুটি দিয়ে দিয়েছি। আমাদের রাইস, চিকেন আসবে।
তোমরা হোটেলে কি খাচ্ছ?
সবজি, তাই তো? সবজি বাকি সবজি খাও, সবাই খাচ্ছে। আর আমাদের সামনে আমাদের একটা বন্ধু হয়েছে নতুন, এই যে বন্ধু, আমাদের বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, খুব ভালো। তারা এসে গেছে সামনে, গরম গরম ধোয়া উঠছে, সব ধোয়া ওঠা খাবার। এই যে খেতে বসে গেছে। কি খাচ্ছ?
এই যে আমরা ভেন্ডি আলুর তরকারি, ভাত দিয়েছে গরম গরম, এই যে ডাল, আর আমাদের
গরম গরম ডাল, ধোয়া উঠছে
ডালটা দেখেই মনে হচ্ছে হেভি ভালো হয়েছে।
না, দুপুরে ডালটা ভালো হয়েছিল,
ভালো হয়েছিল, হ্যাঁ, ভালো ভালো হয়েছিল।
ডালটা ভালো হয়েছিল,
আর দেবে আমাদের চিকেন।
শুধু একটু লেবুর দরকার ছিল দাদা, একটু লেবু,
সত্যি কথা, একটু যদি লেবু হতো না খাবারটা একদম ফাটাফাটি।
চিকেন টিকেন কিছু খাবে না, সবসময় অল টাইম ডিম। এই যে ডিম, অল টাইম
তিন বেলা ডিম।
কে কে দেবে? আমাকে দেবেন, আমাকে দিতে হবে না।
আলু দাও তোমাকে, আমি দেবো ওখান থেকে।
এই কাকিমা খাচ্ছে, সবাই একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, তা আবার পাহাড়ে বসে আমরা খাচ্ছি।
মাকে দিব?
বাবু কেমন তরকারিটা?
দিদি একটু ভেন্ডি আলু দিই।
এই যে উজ্জ্বল সার্ভ করছে দায়িত্ব নিয়ে একদম। এই যে আমাদের চিকেন এসে গেল এবার। এই যে চিকেন, চিকেন কষা, চিকেন দিয়ে চিকেনটা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। চিকেনটা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। খাও, সবাই সুন্দর তৃপ্তি করে খাচ্ছে। চিকেন এসে গেছে, এই যে আমি সবাই চিকেন খাবো, শুধু একজন ডিম, বাদ বাকি আমরা সবাই চিকেন।
হুম
নেই চামচ নেই, না থাকলে নেই, দিদির হাতে চামচটা নেই।
এই যে সকালে সব আড্ডা চলছে।
টং দেখো, একদম অরিজিনাল দার্জিলিং চায়ের সাথে চুমুক দিয়ে আজকের শুভ সকালটা শুরু হলো। আর সিটংয়ে আজকে আমাদের দ্বিতীয় দিন, তাই না?
দ্বিতীয় দিন।
কেমন লাগছে দিদি?
দারুন দারুন দারুন।
দারুণ লাগছে, আর এই
দেখো সামনে কি কোন জায়গায় বসে চা খাচ্ছি আমরা, সামনেই চা বাগান,
সামনেই চা বাগান, সামনেই চা বাগান।
এইটা উঠেছে পায়ের কাছে, ভাবলাম কি
বসে আছে দেখো।
খুব মজা হচ্ছে। আমরা এই নটার সময়, হ্যাঁ নটার সময় তো না, সাড়ে নটা, নটা সাড়ে নটার সময় আমরা সকালে টিফিন খেয়ে।
নটা সাড়ে নটা,
Good morning.
Good morning
সকালে টিফিন খেয়ে আমরা সাইট সিন করতে বেরোবো, স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে। আর চা খাওয়া হয়ে গেল আমাদের, এখন গল্প করছি আমরা। এটাই বেশি মজা লাগে, সবাই এক জায়গায় বসে।
এখন আড্ডা চলছে, আমাদের আড্ডা চলছে।
হ্যাঁ, আর পাপ্পু প্রিয়ারা ওরা ঘুমাচ্ছে, ওরা এখনো ওঠেনি।
পাপ্পু প্রিয়ারা এখনো নিদ্রায় আছে, তারা এখনো ওঠেনি। আমরা সব এখানে আড্ডা চলছে। বিস্কুট চা খাওয়া হয়ে গেছে, চলো।